এক বিন্দু পরিমাণ ছাড় দিব না। জামাত-শিবির রাজাকার সবসময় রাজাকার, তাদেরকে ছাড় দেওয়ার প্রশ্নই ওঠে না। ব্রাহ্মণবাড়িয়া জেলা যুবলীগ সর্বদাই জননেত্রী শেখ হাসিনার প্রশ্নে আপোষহীন। যারা স্বাধীনতা বিরোধী অপশক্তি, যারা আমার নেত্রী, প্রিয় নেত্রী, গণতন্ত্রের মানুষকন্যা জননেত্রী শেখ হাসিনার মন্তব্যকে নিয়ে ভিন্ন দিকে প্রবাহিত করার চেষ্টা করে, তাদেরকে বাংলার মাটিতে তথা ব্রাহ্মণবাড়িয়ার মাটিতে যে কোনো মূল্যেই আমরা প্রতিহত করব। এক বিন্দু পরিমাণ ছাড় দিব না। জামাত-শিবির রাজাকার সবসময় রাজাকার, তাদেরকে ছাড় দেওয়ার প্রশ্নই ওঠে না।
আসলে বাংলাদেশ আওয়ামী লীগ ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখার আওয়ামী যুবলীগের পক্ষ থেকে সদর পৌরসভা সহ আমরা যুবলীগের সকল নেতৃবৃন্দরা আজকে যারা নাকি কোটা বিরোধী আন্দোলনকে ভিন্ন হাতে সম্প্রসারণ করার চেষ্টা করছে তাদেরকে প্রতিহত করার জন্য জেলা যুবলীগ, ব্রাহ্মণবাড়িয়া জেলা যুবলীগ ঐক্যবদ্ধ হয়ে তাদের বিরুদ্ধে আমরা অবস্থান নিয়েছি এবং যতদিন পর্যন্ত পরিবেশ শান্ত না হবে ততদিন পর্যন্ত আমরা রাজপথে থাকবো।
বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী প্রধান জাতির উদ্দেশ্যে যে সুন্দর বক্তব্য দিয়েছেন, কোটা আন্দোলন ছাত্রবাদী বলেছেন তোমরা ধৈর্য ধারণ করো, নিশ্চয়ই তোমরা তার কিছু পাবে। তারপরে যে তারা বিএনপি জামাত এ দেশকে অস্থিতিশীল করতে, নৈরাজ্য সৃষ্টি করতে, বাংলাদেশ সরকারের উন্নয়নকে তারা ধ্বংসৎ কাজ করতে তারা আজকে এই কমপ্লিট শাটডাউন নামে যে অবস্থা সৃষ্টি করে তারা আমরা করতে দেব না। আমরা যুবলীগ, বাংলাদেশ আওয়ামী যুবলীগের চেয়ারম্যান শেখ হোসেন পরশ ভাইয়ের নেতৃত্বে, সাধারণ সম্পাদক নিখিল ভাইয়ের নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ। আমরা বাংলাদেশ জেলা যুবলীগ শাহরুখের নেতৃত্বে, সদর যুবলীগ, সহ যুবলীগ সহ গোটা ইউনিয়নের যুবলীগ, ওয়ার্ড যুবলীগ সহ আমরা আজকে মাঠে আছি, অতীতে ছিলাম, বর্তমানে থাকবো। এবং আমাদের ব্রাহ্মণবাড়িয়ার অভিভাবক যার নেতৃত্বে আওয়ামী লীগ সহ সকল সংগঠন ঐক্যবদ্ধ, ওনার নির্দেশনায় আমরা জামাত বিএনপিকে কোনো অরাজকতা অস্থিতিশীল করতে দেব না। কারণ আমরা চাই শান্তিপ্রিয় দেশ এ বাংলাদেশ। যখনই আওয়ামী লীগ ক্ষমতায় আসে তখনই বিএনপি জামাত মাথা চাড়া দিয়ে ওঠে, কারণ তাদের সহ্য হয় না। যেখানে মাননীয় প্রধানমন্ত্রী বাংলাদেশকে বিশ্বের কাছে একটি রোল মডেল দেশ হিসেবে দাঁড় করেছেন, গণতন্ত্রকে প্রতিষ্ঠাতা লাভ করে দিয়েছেন, তাই আমরাও চাই এই অরাজকতা এবং ওই নৈরাজ্য প্রতিবাদে আমরা যুবলীগ মাঠে আছি, মাঠে থাকব।
যুগ্ম আহ্বায়ক। আমরা আমাদের নেতা আ ম ওবায়দুল মুক্তাদির চৌধুরী উনি সুন্দর করে ব্যাখ্যা দিয়েছেন। আমাদের দুঃখ হলো এটাই, উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ কালো রাত্রিতে রোকেয়া হল এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমস্ত হলে অকাতরে গুলি করে মানুষ মারে এবং আমার বোনদেরকে পাশবিক নির্যাতন করে। সেই হল থেকে আজকে স্লোগান ওঠে তারা নাকি রাজাকার। তা আমাদের স্লোগান হলো যারা সক্রিয় রাজাকার তাড়াতাড়ি বাংলা বাংলা ছাড়, তাদেরকে আমরা বাংলা ছাড় ছাড়তে বলেছি। তারা সচেতনায় এই দেশ ছেড়ে দেওয়া উচিত, যারা এই দেশকে ভালোবাসে না, স্বাধীনতাকে বিশ্বাস করে না। আজকে স্বাধীনতার সুফলকে বিনষ্ট করার জন্য কোটা কোটা যে আন্দোলন বলতেছে, এটা মুক্তিযোদ্ধার বিরুদ্ধেই। শুধু কোটাতে মুক্তিযোদ্ধা নয়, ক্ষুদ্র নৌগোষ্ঠী রয়েছে, তারপর উপজাতীয় রয়েছে, প্রতিবন্ধী রয়েছে। মুক্তিযোদ্ধা কোটায় তেমন একটা বেশি না, আর মুক্তিযোদ্ধারা প্রায় বিল সে বিয়ের পথে, এই তাদের আয়ু প্রায় অনেকেই মরে গেছে, অল্প কিছু লোক বেঁচে আছে। তাদেরকে আর সুবিধা দিতে চাইলেও তো দেওয়া যাবে না, তাদেরকে তো আমরা খুঁজে পাবো না। আজকে যদি মুক্তিযোদ্ধাদেরকে আমরা সম্মান না করি, তাদেরকে যদি আমরা ভালো না রাখি, আগামীতে এই দেশের জন্য জীবন দিতে কেউ রাস্তায় নেমে আসবে না। আজকে আমরা এই নৈরাজ্যের বিরুদ্ধে এই কোমলমতি ছাত্রদেরকে জামাত শিবিরা তাদের রাজনৈতিক কুমতলব হাসিল করার জন্য তাদেরকে মাঠে তারা সহযোগিতা করতেছে এবং তাদের মুখ দিয়ে তারা নাকি স্বঘোষিত রাজাকার ঘোষণাও দেওয়া হয়েছে। কাজে আমরা এইসব নৈরাজ্যের বিরুদ্ধে আমরা কৃষক লীগ, আওয়ামী লীগ, জেলা আওয়ামী লীগ এবং তার সমস্ত সংগঠনের সাথে আমরা মাঠে আছি, মাঠে থাকবো ইনশাল্লাহ, নৈরাজ্য প্রতিরোধ করব। এবং আমাদের পরিশেষে কৃষক লীগের পক্ষ থেকে আমাদের জননেত্রী শেখ হাসিনা যে সুন্দর বক্তব্য রেখেছেন, ওনা ওনাকে আমরা শুভেচ্ছা জানাই। এবং আমাদের নেতা বীর মুক্তিযোদ্ধা র আ ম ওবায়দুল মুক্তাদির চৌধুরী মন্ত্রী মহোদয় যে বক্তব্য দিয়েছেন, আমরা এতে আস্থাশীল এবং আমরা বিশ্বাস করি আগামীতে এই কোটা বিরোধী আন্দোলনের কোনো প্রয়োজনই পড়বে না এবং তারা ঘরে ফিরে যাবে। ধন্যবাদ।